তুমি কি নিজেকে একটিবার জিজ্ঞেস করো, এই যে বেঁচে আছো সে কি কেবলই শরীর? চোখে আলো, তবু মনের ঘরে অন্ধকার। সে আলো কি শুধুই বাইরের প্রদীপের? তুমি কি জানো কেন হাসো বিনা কারণে? নাকি অভ্যাসে মুখে হাসি, ভিতরটা নীরব? প্রতিদিন কত মুখ, কত ব্যস্ত পদচারণা, কিন্তু তুমি কি একবার থেমে বলেছ আমি কে? তোমার চুপ করে থাকা কি শান্তির পরিচায়ক, নাকি ভয়, ভিতরে কুমড়ে ওঠা এক বিপ্লব? তুমি কি জানো কত প্রশ্ন জমে আছে তোমার ওই ভেতরে উত্তরহীন একাকিত্বে? তুমি কি নিজেকে ভুলে গেছো, নাকি নিজেকে লুকিয়েছো পৃথিবীর খাতিরে? তুমি কি বেঁচে আছো, না কেবল অস্তিত্বের ভূত? তোমার নীরবতাই বলে দেয় উত্তরটা কত তীব্র।